আকাশবানী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, প্রথম পর্যায়ে দেশের 17টি রাজ্য ও 4টি কেন্দ্রীয় শাসিত অঞ্চলের 102টি লোকসভা আসনে শান্তিপূর্ণভাবে ভোটগ্রহণ সমাপ্ত। রাজ্যের 5টি লোকসভা আসনে বিকেল 5টা পর্যন্ত প্রায় 71% ভোটদান। আসাম সহ উত্তর পূর্বাঞ্চলের অন্যান্য রাজ্যগুলিতে আজ লোকসভা নির্বাচনের ভোটগ্রহণ প্রক্রিয়া দু একটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া সুষ্ঠুভাবে সম্পন্ন এবং তৃতীয় পর্যায়ের লোকসভা নির্বাচনের মনোনয়ন দাখিল প্রক্রিয়ার সমাপ্তি। এবারে বিস্তারিত খবর। দেশের 17টি রাজ্য ও 4টি কেন্দ্রশাসিত অঞ্চলের 102টি আসনের জন্য আজ ভোটগ্রহণ শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। বিকেল 5টা পর্যন্ত পাওয়া তথ্য অনুসারে পশ্চিমবঙ্গে সর্বাধিক 77.57% ভোটদাতা ভোটাধিকার সাব্যস্ত করেছেন। রাজস্থানে সবচাইতে কম, অর্থাৎ প্রায় 50% ভোট পড়েছে। উল্লেখ্য, প্রথম পর্যায়ে আজ তামিলনাড়ুর 39টি, রাজস্থানের 12টি, উত্তরপ্রদেশের 8টি, মধ্যপ্রদেশের 6টি, আসাম, উত্তরাখণ্ড ও মহারাষ্ট্রের 5টি করে, বিহারের 4টি, পশ্চিমবঙ্গের 3টি, অরুণাচল প্রদেশ, মণিপুর ও মেঘালয়ের 2টি করে, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা, সিকিম, ছত্তিশগড়, আন্দামান ও নিকোবর, জম্মু ও কাশ্মীর, লাক্ষাদ্বীপ ও পুদুচেরির একটি করে আসনের জন্য ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়েছে। প্রথম পর্যায়ের নির্বাচনে কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গাডকারি, কিরেন রিজিজু, জিতেন্দ্র সিং, ভূপেন্দ্র যাদব প্রমুখ প্রথম সারির নেতাদের রাজনৈতিক ভাগ্য নির্ধারণ হবে। এদিকে রাজ্যে লোকসভা নির্বাচনের আজ প্রথম পর্যায়ে 5টি আসনের ভোটগ্রহণ শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। বিকেল 5টা পর্যন্ত প্রায় 71% ভোট পড়েছে। রাজ্যের কাজিরাঙ্গা, শোনিতপুর, লখিমপুর, ডিব্রুগড় এবং জোরহাট আসনের ভোটদাতারা তাদের ভোটাধিকার সাব্যস্ত করেছেন। শেষ খবর পাওয়া পর্যন্ত শোনিতপুর আসনে 69.84%, কাজিরাঙ্গা আসনে 68.90%, লখিমপুর আসনে 68.34%, ডিব্রুগড় আসনে 70.65% এবং জোরহাট আসনে 76.20% ভোট পড়েছে। প্রথম পর্যায়ের নির্বাচনে মোট ভোটদাতার সংখ্যা হচ্ছে 86,47,869। এর মধ্যে 42,82,887 জন পুরুষ ভোটার, 43,64,859 জন মহিলা ভোটার রয়েছেন। এছাড়া 123 জন তৃতীয় লিঙ্গের ভোটদাতা রয়েছেন। 5টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করা 35 জন প্রার্থীর মধ্যে কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সনোয়াল, কামাখ্যা প্রসাদ তাসা, রঞ্জিত দত্ত, গৌরব গগৈ, লুরিনজ্যোতি গগৈ সহ 4 জন মহিলা প্রার্থী রয়েছেন। এদের মধ্যে 3 জন কাজিরাঙ্গা আসনে এবং একজন মহিলা প্রার্থী শোনিতপুর আসনে প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। জোরহাট লোকসভা আসনের বিজেপি প্রার্থী তপন কুমার গগৈ, কংগ্রেস মিত্রদলের প্রার্থী গৌরব গগৈ, ডিব্রুগড় আসনে বিজেপি প্রার্থী সর্বানন্দ সনোয়াল সহ বেশ কয়েকজন প্রথম সারির নেতা আজ সকালেই নিজেদের গণতান্ত্রিক অধিকার সাব্যস্ত করেছেন।
আজ সকাল থেকে ভোট কেন্দ্রগুলোতে ভোটদাতাদের ভিড় পরিলক্ষিত হয়েছে। প্রবীণ নাগরিক এবং বিশেষভাবে সক্ষম ভোটদাতাদের মধ্যেও ভোটদানের উৎসাহ পরিলক্ষিত হয়েছে। কাজিরাঙ্গা লোকসভা আসনের অধীন গোলাঘাট জেলার বোকাখাত বিধানসভা আসনের 136 নম্বর কলাখোয়া এলপি স্কুলের ভোটগ্রহণ কেন্দ্রটি বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের দ্বারা পরিচালিত হয়েছে। এই কেন্দ্রটিতে 926 জন ভোটার রয়েছেন। অন্যদিকে চড়াইদেউ জেলার অধীন 4টি ভোট কেন্দ্র কেবল মহিলাদের দ্বারা পরিচালিত হয়েছে। আসাম ছাড়া উত্তর পূর্বাঞ্চলের অন্যান্য রাজ্যগুলোতে আজ দু একটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া লোকসভা নির্বাচনের প্রথম পর্যায়ের ভোটগ্রহণ প্রক্রিয়া প্রায় শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। মণিপুরের কয়েকটি ভোটকেন্দ্রে কিছু অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হওয়ার পরিপ্রেক্ষিতে ভোটগ্রহণ প্রক্রিয়া ব্যাহত হয়েছে। মণিপুরে সামগ্রিকভাবে বিকেল 5টা পর্যন্ত 68.47% ভোট পড়েছে। এদিকে নাগাল্যান্ডে প্রায় 56%, অরুণাচল প্রদেশে প্রায় 64%, মেঘালয়ে প্রায় 70%, মিজোরামে 52%-এরও বেশি ভোটদাতা তাদের ভোটাধিকার সাব্যস্ত করেছেন। সিকিমে 68%-এরও বেশি এবং ত্রিপুরায় সর্বাধিক 76%-এরও বেশি ভোট পড়েছে। উল্লেখ্য, অরুণাচল প্রদেশ, মণিপুর ও মেঘালয়ে দুটি করে তথা মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা ও সিকিমে একটি করে লোকসভা আসনের জন্য আজ ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। মিজোরামের একটিমাত্র আসনের জন্য একজন মহিলা প্রার্থী সহ 6 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। এদিকে অরুণাচল প্রদেশ ও সিকিম বিধানসভা নির্বাচনের ভোট গ্রহণও আজ সম্পন্ন হয়েছে। এ পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী অরুণাচল প্রদেশে 65% এবং সিকিমে প্রায় 68% ভোট পড়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবানী শিলচর কেন্দ্র থেকে। তৃতীয় পর্যায়ে লোকসভা নির্বাচনের মনোনয়ন দাখিল প্রক্রিয়ার আজ সমাপ্তি হয়েছে। মনোনয়ন দাখিলের শেষ দিন আজ গুয়াহাটি লোকসভা আসনের বিজেপি মিত্রজোটের প্রার্থী বিজুলি কলিতা মেধি কামরূপ মহানগর জেলা আয়ুক্তের কার্যালয়ে মনোনয়ন দাখিল করেন। মনোনয়ন দাখিলের পূর্বে খানাপাড়ায় অনুষ্ঠিত এক জনসভায় মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মা উপস্থিত ছিলেন। বিজেপি প্রার্থীর সমর্থনে আয়োজিত জনসভায় ভবেশ কলিতা, মন্ত্রী জয়ন্ত মল্লবড়ুয়া, মন্ত্রী চন্দ্রমোহন পাটোয়ারি, বিধায়ক সিদ্ধার্থ ভট্টাচার্য, অগপ নেতা রমেন্দ্র নারায়ণ কলিতা প্রমুখ অংশগ্রহণ করেন। এদিকে বরপেটা লোকসভা আসনের সিপিআইএম প্রার্থী মনোরঞ্জন তালুকদার আজ মনোনয়নপত্র দাখিল করেন। মনোনয়নপত্র দাখিলের পূর্বে বরপেটা পৌরসভার খেলার মাঠে অনুষ্ঠিত এক জনসভায় উদ্ধব বর্মন, হেমেন দাস সহ বেশ কয়েকজন প্রবীণ নেতা উপস্থিত ছিলেন। বরপেটা লোকসভা আসনের জন্য মোট 15 জন প্রার্থী মনোনয়ন দাখিল করেন। মনোনয়ন দাখিলের সঙ্গে সঙ্গতি রেখে বেশ কয়েকজন প্রার্থীর সমর্থনে জনসভা তথা র্যালির আয়োজন করা হয়। অসম তৃণমূল কংগ্রেস আজ বরপেটার জন্য নির্বাচনী ইস্তাহার প্রকাশ করেছে। দলটির রাজ্য সভাপতি রিপুন বরা জেলা কার্যালয়ে ইস্তাহার প্রকাশ করে বরপেটা লোকসভা আসনের উন্নয়নের জন্য 9টি বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে বলে জানান।
এদিকে রাজ্যে দ্বিতীয় ও তৃতীয় পর্যায়ে নির্বাচনের জন্য ব্যাপক প্রচার অব্যাহত রয়েছে। আজ খানাপাড়ার পশু চিকিৎসা মহাবিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত এক জনসভায় বিজেপি নেতা তথা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গৌহাটি লোকসভা আসনের প্রার্থী বিজুলি কলিতা মেধির হয়ে প্রচার চালান। একই দিনে মুখ্যমন্ত্রী ওদালগুড়ি জেলার টংলা এবং নগাঁওয়ের ভোতাইগাঁওয়ে নির্বাচনী প্রচার চালান। মুখ্যমন্ত্রী নগাঁওয়ের ভোতাইগাঁওয়ে বিজেপি মিত্রজোটের প্রার্থী সুরেশ বড়ার হয়ে প্রচার চালান। বড় কার্বি, আদিবাসী, ডিমাসা ও আলফার সঙ্গে শান্তি চুক্তি করার পর আসামে শান্তি ফিরে এসেছে বলে মুখ্যমন্ত্রী জানান। আসামে কেবল উন্নয়ন ও বিকাশের পরিবেশ গড়ে উঠেছে বলে উল্লেখ করে ডক্টর শর্মা বিজেপি সরকারের বিভিন্ন সফলতার খতিয়ান তুলে ধরেন। দরং ও ওদালগুড়ি জেলার লোকসভা আসনের মিত্রজোটের প্রার্থী দিলীপ শইকিয়ার হয়েও মুখ্যমন্ত্রী প্রচার চালান। ওদালগুড়ি জেলার টংলা বিধানসভা কেন্দ্রের কলাইগাঁও মহাবিদ্যালয়ের খেলার মাঠে আজ বিজেপির সংকল্প সমাবেশ অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী অংশগ্রহণ করেন। বিজেপির শাসনের পূর্বে রাজ্যে উগ্রপন্থী সমস্যা সহ বিভিন্ন সমস্যা প্রতিকূল পরিস্থিতির সৃষ্টি করলেও বিজেপি শাসনে আসার পর শান্তির পরিবেশ বিরাজ করছে বলে ডক্টর শর্মা জানান। ধুবড়ী লোকসভা আসনের প্রচার অভিযানে আজ বাসন্তীপুরে AIUDF এর প্রার্থী বদরুদ্দিন আজমলের হয়ে বিধায়ক নজরুল ইসলাম, প্রাক্তন বিধায়ক হাফিজ বশির কাশিমি নির্বাচনী প্রচারে অংশগ্রহণ করেন। অন্যদিকে বদরুদ্দিন আজমল নগাঁও আসনের AIUDF প্রার্থী আমিনুল ইসলামের হয়ে ধিঙে প্রচার অভিযান চালান। এদিকে নগাঁও লোকসভা আসনের কংগ্রেস প্রার্থী প্রদ্যুৎ বরদলৈ নির্বাচনী প্রচার কার্যসূচির মধ্যে অসুস্থ হয়ে পড়েন এবং প্রচার কার্য শেষ করে নগাঁওয়ের উদ্দেশ্যে রওনা হন। নগাঁও লোকসভা আসনের লাহরীঘাটে মন্ত্রী পীযূষ হাজারিকা চারটি নির্বাচনী প্রচার সভায় অংশ নেন। মন্ত্রী বিরোধী দলগুলির সমালোচনা করে বন্যা, ভূমিধস সমস্যার স্থায়ী সমাধান সহ স্থানীয় জনসাধারণকে বেশ কিছু প্রতিশ্রুতি দেন। silchar লোকসভা আসনে SUCI communist দলের প্রার্থী প্রভাসচন্দ্র সরকারের সমর্থনে আজ শিলচরে ক্ষুদিরাম মূর্তির পাদদেশে আয়োজিত নির্বাচনী জনসভায় দলের কেন্দ্রীয় কমিটির সদস্য চন্দ্রলেখা দাস বক্তব্য রাখেন। এছাড়াও সভায় দলের জেলা সম্পাদক ভবতোষ চক্রবর্তী, অধ্যাপক অজয় রায়, শিক্ষক সুব্রত চন্দ্রনাথ প্রমুখ বক্তব্য রাখেন। কাছাড়ের জেলা আয়ুক্ত রোহন কুমার ঝা এক বিজ্ঞপ্তিতে আগামী 26শে এপ্রিল লোকসভা নির্বাচনের দ্বিতীয় পর্যায়ের দিন NI অ্যাক্টের অধীনে কাছাড় জেলার সব সরকারি বেসরকারি কার্যালয়, শিক্ষা প্রতিষ্ঠান, ব্যবসা বাণিজ্যিক প্রতিষ্ঠান, ব্যাংক, চা বাগান, কলকারখানা বন্ধ রাখার কথা ঘোষণা করেছেন। এই সবেতন ছুটি কাছাড় জেলার পঞ্জীকৃত সব ভোটারদের ক্ষেত্রে প্রযোজ্য হবে। হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে গতকাল থেকে জেলার 85 বছরের ঊর্ধ্বের প্রবীণ নাগরিকদের ঘরে গিয়ে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোটগ্রহণ প্রক্রিয়া শুরু হয়েছে। জেলা আয়ুক্ত নিসার্গ হিভারে গৌতম গতকাল হাইলাকান্দি শহরের মাটিজুড়ি গ্রামের 105 বছর বয়সী খাদিজা বিবিকে এবং আজ আরও কয়েকজন প্রবীণ ভোটদাতাকে সংবর্ধনা জানান। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে আয়ুক্ত শ্রী গৌতম জানান যে আসন্ন লোকসভা নির্বাচনের জন্য জেলা প্রশাসনের প্রস্তুতি সম্পন্ন হয়েছে। করিমগঞ্জের জেলা নির্বাচনী আধিকারিক জেলায় আগামী 26শে এপ্রিল লোকসভা নির্বাচন উপলক্ষে ভোটকর্মী ও নিরাপত্তা কর্মীদের সুবিধার কথা বিবেচনা করে ভোটকেন্দ্রগুলিতে পেইড ক্যান্টিন সচল রাখার নির্দেশ দিয়েছেন। জেলা আয়ুক্ত বিদ্যালয় শিক্ষা আধিকারিক ও শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের নিজ শিক্ষা প্রতিষ্ঠান বা ভোটগ্রহণ কেন্দ্রে কর্তব্যরত সব ভোটকর্মী ও নিরাপত্তা কর্মীদের জন্য নগদ অর্থের বিনিময়ে উপযুক্ত আহারের ব্যবস্থা করতে নির্দেশ দিয়েছেন। করিমগঞ্জের জেলা আয়ুক্ত রাজ্য সরকারের অধীনে সব সরকারি কার্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের পত্র পাঠিয়ে আসন্ন লোকসভা নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সরকারি ছুটির দিনেও কার্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠানে সীমিত সংখ্যক কর্মীর উপস্থিতি নিশ্চিত করার নির্দেশ দিয়েছেন। নির্দেশ অমান্য করলে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে বলে পত্রে উল্লেখ করা হয়েছে। আসাম বিদ্যুৎ বিতরণ কোম্পানির পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে silchar পৌর এলাকায় আগামীকাল ও আগামী রবিবার HTLT service wire road crossing লাইনগুলিকে নিরাপত্তার কারণে উন্নীত করা হবে। এজন্য আগামীকাল ও আগামী রবিবার silchar পৌর এলাকার বিভিন্ন অঞ্চলে বিদ্যুৎ পরিষেবা বিঘ্ন ঘটবে বলে জানানো হয়েছে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। প্রথম পর্যায়ে দেশের 17টি রাজ্য ও 4টি কেন্দ্রীয় শাসিত অঞ্চলের 102টি লোকসভা আসনে শান্তিপূর্ণভাবে ভোটগ্রহণ সম্পূর্ণ। রাজ্যের 5টি লোকসভা আসনে বিকেল 5টা পর্যন্ত প্রায় 71% ভোটদান। আসাম সহ উত্তর পূর্বাঞ্চলের অন্যান্য রাজ্যগুলিতে আজ লোকসভা নির্বাচনের ভোটগ্রহণ প্রক্রিয়া দু একটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া সুষ্ঠুভাবে সম্পন্ন এবং তৃতীয় পর্যায়ে লোকসভা নির্বাচনের মনোনয়ন দাখিল প্রক্রিয়ার আজ সমাপ্তি। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।